সামনেই পুজো আর foodiezz কিন্তু নতুন ভাবে রিওপেন হয়ে গেছে, এখন হয়ে গেছে আরো বেশি স্পেশিয়াস। আর তার সাথে থাকছে পুজোর জন্য কিছু কম্বো স্পেশাল ডিশেস অফার। সেই অফারগুলো কি সেগুলো আমরা ভেতরে গিয়ে জানতে পারবো। তো চলো আমি আর সোম যাই, তোমরা আমাদের সাথে চলো এবং দেখে নাও কি কি আছে অফার্স এবং কবে থাকছে এবং কতদিনের জন্য সেই অফার্স গুলো থাকছে।
আগামী ফোরটিন টু সিক্সটিন সেপ্টেম্বর এবং twenty first to twenty third September এই ছয় দিন থাকছে কিছু স্পেশাল কম্বো ডিশ, যেটার price only ninety nine rupees এবং যে কোনো ব্রেড আইটেম এবং পেস্ট্রি আইটেম পেয়ে যাবেন অনলি ফর্টি নাইন রুপিসে।
foodiezz-এ আসলেই কিন্তু আমি একটা জিনিস মাস্ট ট্রাই করবোই, আর সেটা হচ্ছে এই চিকেন র্যাপ। ব্রেডটা আমার এত ভালো লাগে এবং পুরোটাই ভীষণ সফট, আর তার সাথে যে চিকেনের স্টাফিংটা দেওয়া থাকে ভেতরে ভীষণ নরম, পুরো কম্বাইনটা এত টেস্টি হয় খেতে, আমার এত ভালো লাগে খেতে যে এটা আমি প্রত্যেকবার খাবোই খাবো। তো আজকে ওই জন্য আমি চিকেন র্যাপ অর্ডার করেছি এবং চিকেন র্যাপটা আমি খাবো। আমি নিয়ে নিয়েছি নিউটেলা চিজ কেক এবং সোম নিয়ে নিয়েছে ভ্যানিলা কেক।
এর আগে foodiezz-এ সবগুলো পেস্ট্রিজই আমি ট্রাই করেছি, বাট এই নিউটেলা চিজ কেকটা আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম and it was yum, too tasty.
তো আমি এখন ট্রাই করব ভ্যানিলা পেস্ট্রি, যেটা সাইজ কিন্তু অনেকটাই বড়, আর এটা কিন্তু অনলি ফর্টি নাইনে আপনারা পেয়ে যাবেন এই থ্রি ডেজ আর নেক্সট উইকে থ্রি ডেজ। খুব সুন্দর টেস্ট, এত সুন্দর নরম, আর উপরে দেখতে পাচ্ছেন ভ্যানিলা ফ্লেভারটা কত দেওয়া আছে, তার তিনটে লেয়ারে দেওয়া আছে, আর উপরে ছোট্ট ক্যাডবেরি। হুম এরপরে যেটা আমরা নিয়ে নিয়েছি পরাঠা উইথ চিকেন কষা, যেটার প্রাইস কিন্তু ninety nine only for three days. তো এখানে দেখতে পাচ্ছি খুব সুন্দর একটা গ্রেভি, আর তার সাথে দুটো মিডিয়াম সাইজের পিস দেওয়া হয়েছে, তার সাথে দেওয়া হয়েছে একটা টমেটো কেচাপ, দুটো পরাঠার স্লাইস আর স্যালাড। তো এবার আমরা ট্রাই করব।
এই পরাঠা যেমন ছিল সফট, তেমন এই কষা চিকেনও ছিল একটা দেশি ফ্লেভার। পেঁয়াজ দিয়ে মুখে পুরতেই পেলাম এক বাঙালিয়ানার টেস্ট। তো নাইনটি নাইন রুপিসে it's a must try.
তো এবার আমি ট্রাই করবো আরেকটা কম্বো যেটা নাইনটি নাইন রুপিস, সেটা হচ্ছে fried rice and malai paneer. তো দেখতে পাচ্ছেন কোয়ান্টিটি, এটা অ্যাকচুয়ালি বলে দিই আমি, এটা হচ্ছে কিন্তু cafe স্টাইল কোয়ান্টিটি থাকবে, আপনারা ভাববেন না যে রেস্টুরেন্ট স্টাইল কোয়ান্টিটি থাকবে। সব থেকে best non veg special combo যেটা এখানে অ্যাভেলেবেল থাকছে অনলি নাইনটি নাইন রুপিসে, সেটা হচ্ছে এই fried rice with chicken tengri masala, যেখানে দেখতে পাচ্ছেন খুব স্ট্যান্ডার্ড সাইজে দুটো লেগ পিস দেওয়া হয়েছে, আর রাইস কোয়ান্টিটি কিন্তু বেশ অনেক।